বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বাংলা শস্য বীমা প্রকল্পে ইতিমধ্যেই একটি আপডেটস যে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে ভরি ভরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বহু কৃষকরা ইতিমধ্যে চেক করছেন, তাদের মোবাইল ফোনে SMS আসছে, যিনারা 2,10,000 কৃষকদের আওতায় রয়েছেন। মানে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অফিসিয়ালিভাবে এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়ে দিয়েছেন, টোটাল রবি মরশুমে 2,10,000 কৃষকদের 293 কোটি টাকা রিলিজ করেছেন এবং যে এলাকাগুলিতে ক্ষতি হয়েছে শুধুমাত্র সেই এলাকাগুলিকে দেওয়ার নির্দেশও দিয়ে দিয়েছেন। আর Bajaj Allianz general insurance company থেকে ইন্স্যুরেন্স কাভারেজ কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। আজকের ভিডিওতে আমরা বাংলা শস্য বীমা প্রকল্পে এরকমই একটি লেটেস্ট ও গুরুত্বপূর্ণ আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করব, যে ইতিমধ্যে বাংলা শস্য বীমা প্রকল্পে টাকা কিন্তু ক্রেডিট হচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তাই ভিডিওটি আপনারা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর এরকমই লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো যেমনটা আমি আপনাকে জানিয়েছিলাম প্রথম দিকেই যে ইতিমধ্যে টাকাগুলো ক্রেডিট হচ্ছে, তবে সমস্ত কৃষকরা এই টাকা পাবেন না। যে সমস্ত কৃষকদের শুধুমাত্র ক্ষতি হয়েছে সে সমস্ত কৃষকরাই এই প্রকল্পের মাধ্যমে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে মনে রাখবেন যে শুধুমাত্র ক্ষতি হলেই কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে, নচেত কিন্তু টাকা পাবেন না। 2,10,000 কৃষকদেরই কিন্তু টাকা দেওয়ার নির্দেশিকা দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার বা নবান্ন সভাঘর থেকে। ইতিমধ্যে আজকের তারিখ অর্থাৎ 28 জুন 2024 সালে আজকে টাকা কিন্তু ক্রেডিট হয়েছে বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আজকের ডেটে টাকা ক্রেডিটের SMSটি সিম্পল দেখাবো, তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই কিন্তু দেখতে থাকুন, তাহলেই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু বর্তমানে ক্রেডিট হচ্ছে। তো প্রথমত আমরা অনস্ক্রিনে আজকে যে টাকা ক্রেডিট হয়েছে তার প্রমাণটি আগে আপনাকে দেখিয়ে দিই, তার পরবর্তীতেই বিস্তারিতভাবে আলোচনা করিয়ে দিচ্ছি আপনাদের যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের যে টাকা সেটি দেয়া হবে কিনা। তো চলুন এবার এই ভিডিওতে আমরা সেই সংক্রান্ত আপডেটসটার দিকে যাওয়া যাক। তো চলুন অনস্ক্রিনে আমরা প্রথমে টাকা ক্রেডিটের SMSটি দেখিয়ে দিই। তো অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি SMS আপনাদের সামনে রয়েছে, ডিয়ার কাস্টমার, আইনা রুপিস 4532 টাকা ক্রেডিটেড টু your account নাম্বারের লাস্ট পাঁচটি সংখ্যা দেখুন, 4532 টাকা ক্রেডিট হয়েছে। এটি হচ্ছে আপনার বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান থেকে এই প্রকল্পের মাধ্যমে এই কৃষকরা টাকা পেয়েছেন এবং সেই টাকাটি আবার 28/6/2024 আজকের তারিখে সকালবেলায় ক্রেডিট হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে। থ্রু NEFT with UTR নাম্বারও দেওয়া আছে, by Bajaj Allianz general insurance company থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসছে। তবে বাজাজ আলিয়ান্স দেখেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার কোথা থেকে টাকাটি আসলো, এটা তো অন্য কিছুরও টাকা হতে পারতো। সেক্ষেত্রে দেখুন লেখাই রয়েছে by Bajaj Allianz general insurance company, যেহেতু রাজ্য সরকারের সাথে টাই আপ রয়েছে বাজাজ কোম্পানি, সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু টাকাটি ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। ক্লিয়ারলি মেনশন আপনারা দেখতে পাচ্ছেন এবং বুঝতে পারলেন যে ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ চলছে। যেনাদের স্ট্যাটাস চেক করেন অবশ্যই স্ট্যাটাস চেক করে নিন। অনলাইন থেকে ল্যাপটপের মাধ্যমে বাংলা শস্য বিমার ওয়েবসাইট থেকে চেক করে অ্যাপ্লিকেশন আইডিটি বাজাজে দিয়ে চেক করে দেখে নিন কত টাকা পাবেন, এবং সেখান থেকে ক্লিয়ারলি আপনারা বিষয়টি বুঝতে পারলেন যে টাকা ইতিমধ্যে ক্রেডিট চলছে। আপনি স্ট্যাটাস চেক করে দেখে নিন আপনি পাবেন কি পাবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.